Hello my dear students, আজ আমি তোমাদের বর্জ্য পদার্থ থেকে পুরো অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর দিব। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং খাতা কলমে নোট করে নেবে। ওকে, সবার প্রথমে তোমরা এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, বর্জ্য পদার্থের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, বর্জ্য পদার্থ কিছুটা জায়গা দখল করে থাকে ও এর নির্দিষ্ট ওজন আছে। 2 নম্বর প্রশ্ন, গৃহস্থালির একটি কঠিন বর্জ্য পদার্থের নাম লেখো। উত্তর, মাছের আঁশ। 3 নম্বর, একটি কঠিন বর্জ্যের উদাহরণ দাও। উত্তর, কাচের বোতল। 4 নম্বর প্রশ্ন, একটি তরল বর্জ্যের উদাহরণ দাও। উত্তর, নর্দমা নোংরা জল হলো তরল বর্জ্য। 5 নম্বর, একটি গ্যাসীয় বর্জ্য পদার্থের উদাহরণ দাও। উত্তর, কার্বন ডাইঅক্সাইড। 6 নম্বর প্রশ্ন, একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ দাও। উত্তর, শাকসবজির খোসা। 7 নম্বর, একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ দাও। উত্তর, ভাঙা কাঁচ। 8 নম্বর প্রশ্ন, মাটিতে মেশে না এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ দাও। উত্তর, প্লাস্টিক ব্যাগ। 9 নম্বর, স্বাস্থ্য কেন্দ্র থেকে তৈরি বর্জ্য পদার্থের দুটি উদাহরণ দাও। উত্তর, ইঞ্জেকশনের সিরিঞ্জ ও তুলো। 10 নম্বর প্রশ্ন, বর্জ্য পদার্থ কোথায় ফেলা উচিত? উত্তর, বর্জ্য পদার্থ ডাস্টবিনে ফেলা উচিত। 11 নম্বর প্রশ্ন, বর্জ্যকে আবার ব্যবহার করার সুপরিকল্পনার সংক্ষিপ্ত নাম কি? উত্তর, 4R পদ্ধতি। 12 নম্বর প্রশ্ন, পুনর্ব্যবহারযোগ্য একটি বর্জ্য বস্তুর নাম লেখো। উত্তর, ভাঙা লোহার টুকরো। My dear students, তোমরা এখান থেকে 12টি প্রশ্ন খুব ভালোভাবে মুখস্থ করে নেবে। এবার তোমাদের এই চ্যাপ্টার থেকে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক যে প্রশ্নগুলি পড়তে হবে সেগুলি দেখে নাও। আর হ্যাঁ, সেই প্রশ্ন উত্তরগুলি দেখার আগে তোমাদের একটা কথা বলে দিই, এই চ্যানেলে আমি তোমাদের এরকমই চ্যাপ্টার ওয়াইজ সাজেশন ভিডিও, অনুশীলন প্রশ্ন উত্তর এবং পরীক্ষার জন্য সাজেশন প্রশ্ন উত্তর ভিডিও আপলোড করে থাকি। তাই তোমরা যারা এখন অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। ওকে, এবার তোমার প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, বর্জ্য পদার্থ কাকে বলে? উত্তর, আমাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন কাজের ফলে উৎপন্ন যে জিনিসগুলি পুনরায় কোনো কাজে লাগে না সেগুলিকে বর্জ্য পদার্থ বলে। যেমন বাতিল ব্যাটারি, মাছের আঁশ, পচা ফল, থার্মোকলের টুকরো প্রভৃতি। 2 নম্বর প্রশ্ন, বর্জ্যকে পদার্থ বলা হয় কেন? উত্তর, বর্জ্যকে পদার্থ বলার কারণ, বর্জ্য মাত্র কিছুটা স্থান জুড়ে অবস্থান করে, বর্জ্যের নির্দিষ্ট ওজন থাকে, বর্জ্য থেকে গন্ধ বের হতে পারে আবার নাও পারে। 3 নম্বর প্রশ্ন, কঠিন বর্জ্য পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, দৈনন্দিন কাজের ফলে উৎপন্ন প্রয়োজনের তুলনায় অধিক ও আপাত ব্যবহারের অযোগ্য কঠিন পদার্থ সমূহকে কঠিন বর্জ্য পদার্থ বলা হয়, যেমন খাবারের প্যাকেট, ছাই, পলিথিন, ভাঙা বোতল প্রভৃতি। 4 নম্বর প্রশ্ন, তরল বর্জ্য পদার্থ বলতে কি বোঝো? উত্তর, দৈনন্দিন কাজের ফলে উৎপন্ন প্রয়োজনের তুলনায় অধিক ও আপাত ব্যবহারের অযোগ্য তরল পদার্থ সমূহকে তরল বর্জ্য পদার্থ বলা হয়, যেমন গৃহস্থলের ঘর ধোয়া ও কাপড় কাচার নোংরা জল, শৌচাগারের তরল বর্জ্য পদার্থ, নর্দমার জল প্রভৃতি।
5 নম্বর প্রশ্ন, গ্যাসীয় বর্জ্য কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, মানুষের দৈনন্দিন বিভিন্ন কাজের ফলে বা প্রাকৃতিক কারণে সৃষ্ট দূষিত ও আপাতভাবে ব্যবহারের অযোগ্য গ্যাসীয় পদার্থকে গ্যাসীয় বর্জ্য বলে। যেমন আবর্জনার স্তূপ থেকে নির্গত মিথেন ও অ্যামোনিয়া গ্যাস, ইটভাটা থেকে নির্গত ধোঁয়া ইত্যাদি। 6 নম্বর প্রশ্ন, জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যেসব বর্জ্যগুলি খুব তাড়াতাড়ি মাটিতে মিশে যায় এবং যা মূলত উদ্ভিদ ও প্রাণীজাত, তাদের জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ বলে। যেমন পচা ফল, সবজির খোসা, মাছের আঁশ, ডিমের খোসা, ছেঁড়া কাগজ, তুলো, মাটির ভাঁড় ইত্যাদি। 7 নম্বর প্রশ্ন, জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, দীর্ঘদিন মাটিতে থাকার পরও যেসব বর্জ্যগুলোর কোনো রকম পরিবর্তন হয় না এবং যারা অজীব, তাদের জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ বলে। যেমন প্লাস্টিক, কাঁচ, নাইলন ইত্যাদি। 8 নম্বর প্রশ্ন, তোমার বাড়িতে তৈরি হওয়া একটি জৈব অভঙ্গুর আর একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের নাম লেখো। উত্তর, বাড়িতে তৈরি একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ হলো প্লাস্টিকের বোতল এবং একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ হলো সবজির খোসা। 9 নম্বর প্রশ্ন, হাসপাতালজাত বর্জ্য পদার্থগুলি কি কি? উত্তর, হাসপাতালজাত বর্জ্য পদার্থগুলি হলো ইঞ্জেকশনের সিরিঞ্জ, তুলো, ব্যান্ডেজ, রক্ত ও স্যালাইনের বোতল বা প্লাস্টিকের পাউচ, রোগীদের খাবারের অবশেষ, ওষুধের ফেলে দেওয়া ফয়েল বা বোতল, শল্য চিকিৎসায় ব্যবচ্ছেদ করা শরীরের অংশ, ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত পদার্থ ইত্যাদি। 10 নম্বর প্রশ্ন, কৃষিজাত বর্জ্য পদার্থগুলি কি কি অথবা চাষের জমি থেকে পাওয়া যায় এমন বর্জ্য পদার্থগুলি কি কি? উত্তর, কৃষিজাত বর্জ্য পদার্থগুলি হল ফসলের মূল ও কাণ্ডের অংশবিশেষ, গবাদি পশুর মল, শুকনো আগাছা, খড় ও অন্যান্য ফসলের অংশবিশেষ, ডিডিটি, ফলিডল ও অন্যান্য রাসায়নিক সার ও কীটনাশকের অবশিষ্টাংশ প্রভৃতি। এবার তোমাদের লাস্ট তথা 11 নম্বর প্রশ্নটি হলো, 4R পদ্ধতির 4টি আর কি কি অথবা 4R বলতে কি বোঝো? উত্তর, বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রয়োজনীয় 4R পদ্ধতির 4টি আর হলো রিডিউস অর্থাৎ কমিয়ে আনা, রিফিউজ অর্থাৎ প্রত্যাখ্যান করা, রিইউজ অর্থাৎ পুনরায় কাজে লাগানো এবং রিসাইকেল অর্থাৎ পুনর্ব্যবহার। এই পদ্ধতিতে বর্জ্যের পরিমাণ হ্রাস করার চেষ্টা করা হয়। ওকে my dear students, এই ছিল তোমাদের এই চ্যাপ্টারের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। আশা করি তোমরা যদি এই প্রশ্ন উত্তরগুলি খুব ভালোভাবে মুখস্থ করে রাখো তাহলে তোমরা পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে অবশ্যই কমন পাবে। ওকে, তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো। আর হ্যাঁ, এরকমই আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।